এবার বাংলা, এই এবার বাংলা, এই 26-এর নির্বাচন, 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 এই এবার বাংলা, 26-এর নির্বাচন।
রেখে করুন না, রেখে করুন।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই এবার বাংলা, পারলে সামলা, এবার বাংলা, 26।
মূলের বিসর্জন। মাতরম, মাতরম, হায় হায়, আরজেডি হায় হায়। কংগ্রেস একটি আসনে জিতলো, জিতলো না কেন কংগ্রেস, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
প্রচার করে কংগ্রেস একটি আসনে। মাতরম। মানুষ অত্যন্ত অত্যন্ত আনন্দিত, উল্লসিত, উচ্ছ্বসিত, আলোড়িত। এরপরের টার্গেট নিশ্চিতভাবেই বাংলা। পশ্চিমবঙ্গের মানুষ বিহারের দিকে দেখছিল এসআর এর প্রভাব কতটা পড়বে। এসআর এর প্রভাব পড়ে গেছে, এসআর প্রভাব শুরু হয়ে গেছে। এবার এসআর চলবে, ওয়েভ শুরু হয়েছে, তরঙ্গ এইবার আরো জোর ঢেউয়ের মতো, ঝড়ের মতো, স্টর্মের মতো সামনে আছড়ে পড়বে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে।
বিহারের পরে কি বাংলা?
বিহারের পরে বাংলা তো নিশ্চিতভাবেই, কারণ এসআর এর পরে পশ্চিমবাংলা দ্বিতীয় নির্বাচন হতে চলে। প্রথম নির্বাচনে এসআর তার কেরামতি দেখিয়ে দিয়েছে, এসআর পশ্চিমবঙ্গে তার ভেলকি এবার দেখাবে। বললাম তো যে এসআর এর ফলে তৃণমূল এতদিন যেটা দাবি করেছে সাধারণ কর্মী মারা গেছে, তৃণমূল কংগ্রেসের নেতারা এবার আতঙ্কিত। সামনে এসআর এর পরিণাম তাদের বুককে কিভাবে কাঁপিয়ে দিবে তারা দেখতে থাকুক সামনের দিনে। অতুলনীয়, অনির্বাচনীয়।
ইতিপূর্বে বিহারে এই রকমের পরিণাম কখনো আসেনি। এইবারের নির্বাচনে এটাই লক্ষ্য করার ছিল যে এসআইআর এর প্রভাব এই নির্বাচনে কতটা পড়ে বা আদৌ পড়ে কিনা। সমস্ত নির্বাচন সমীক্ষক সংস্থাকে ভুল প্রমাণ করে, মানুষের ধারণাকে ভুল প্রমাণ করে, মানুষ জানতো এসআইআর এর প্রভাব পড়বে, কিন্তু সেই প্রভাব এতটা পড়বে, মানুষকে বিস্মিত করে দিয়ে নির্বাচনে যে পরিণাম এসছে, তাতে করে তৃণমূল সামনের এসআইআর এর প্রভাব এখানে কতটা পড়বে। এতদিন সাধারণ মানুষ মারা গেলে তৃণমূল কংগ্রেস বলেছে এসআইআর এর কারণে মরেছে। এইবার আমি বলছি যে এসআইআর এর কারণে এরপরে যদি মারা যায়, তৃণমূলের নেতারা মারা যাবে। তার কারণ হচ্ছে এসআইআর এর যে আতঙ্ক, এসআইআর এর নির্বাচনে যে প্রভাব ফেলেছে, তার পরিণাম যেভাবে এসেছে, তৃণমূলের হৃদকম্পন শুরু হয়ে গেছে। তৃণমূল নেতাদের এবার হার্ট অ্যাটাক হবে এরপরে।
আপনারা এই জয়টাকে কিভাবে সেলিব্রেট করছেন?
এই সমস্ত বিরোধী শক্তিকে ধরাশায়ী করে নির্বাচনে জিতল কে? বন্দে মাতরম। বিজেপি জয়ধ্বং, বিজেপি জয়ধ্বং, বন্দে মাতরম। বিহার নির্বাচনে জিতল কে? নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টির শক্তিকে ধরাশায়ী করে জিতল কে? বন্দে মাতরম। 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 বিজেপি জিন্দাবাদ। বিজেপি জয়ধ্বং, বন্দে মাতরম। বিহার নির্বাচনে জিতল কে? নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ।